তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রান্নাঘর থেকে ভিডিও স্টার্ট করছি। আজকে সব নিরামিষ রান্নাই হচ্ছে। আর এরপর সংক্রান্তি পড়ে যাবে, মূলো খাওয়া যাবে না, ওই জন্য লাস্ট মূলোর ডাল করছি। আর এ মাসে এবারে তো মূলোর ডাল খেলামই না তেমন করে, তাই মূলোর ডাল হচ্ছে মটর ডাল দিয়ে। মূলোর ডাল হয়ে গেছে, শুধু ফোড়নটা দেবো। আর কি কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। সোয়াবিনের তরকারি করব, সেই জন্য এখানে আলুটা ভেজে রেখেছি, আর এখানে বেগুন ভাজা করেছি, আর এখানে একটু আদা বেটে নিয়েছি। সোয়াবিনের তরকারি করে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে। গোটা জিরে ফোড়নে দিয়ে আমি সোয়াবিনগুলোকেও একবারে দিয়ে দেবো। সোয়াবিন আর আলু আলাদা আলাদা ভেজে করলে তরকারির একটা স্বাদটাই আলাদা হয়। সোয়াবিন ভাজা যখন প্রায় হয়ে আসবে তখন মশলাটা দিয়ে দেবো। আর ততক্ষণ সয়াবিনটা ভাজা হতে থাক, আমি মশলাটা রেডি করে নেব। আর এখানে ডাল হয়ে গেছে কুকারে, মূলো দিয়ে দিয়েছি। মূলো দিয়ে ডালটা সিদ্ধ করে রেখেছি, শুধু ফোড়নটা দেব। আর এখানে আলুর দম হবে, নতুন আলু এনেছে, সেই গুঁড়ি আলুর দম দিয়ে আলু দিয়ে আলুর দম করব। এই নতুন আলু। তা চলো দেখতে থাকো গোটা ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আর সয়াবিনটা তো আমি বসিয়ে দিয়েছি, ভাজা হতে থাক। আর ভালো করে সিদ্ধ করে জল চিপে নিলে তাহলে আর তেলটা খুব একটা টানে না। আর তেলটা খুব গরম করে নিতে হবে, তাহলে খুব একটা টানবে না। আমি তো তখন এবার মশলাটা রেডি। আমি নিয়ে নেবো প্রথমে নুন, তারপরে নেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়ে নেবো লঙ্কার গুঁড়ো। তা চলো একে একে সব মশলা আমি নিয়ে ফেলি। হলুদ গুঁড়ো প্রথমে নেব পরিমাণ মতো, তারপরে নিয়ে নেবো আমি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাই একটু বেশি লাগে, কারণ নাহলে ঝোলটা মাখা মাখা হবে না, ওই জন্য ধনে গুঁড়োটা একটু বেশি লাগে। আর নিয়ে নেবো এবার জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো বেশি না, 1 থেকে 1.5 চামচের মতো। আর নিয়ে নেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু লাল ঝাল না হলে দেখতেও ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না, ওই জন্য লঙ্কা গুঁড়োটা আমি নিয়ে নেবো 2 থেকে 2.5 চামচের মতো। আর নুনটা মনে হয় নিয়ে নিই, নুনটাও নিয়ে নেবো। আর সয়াবিনটা একবার করে দেখবো যে ভাজা হয়েছে নাকি। আর নুনও চামচে করেই নেব।
নুনটা নিয়ে নিলাম আমি 3.5 চামচের মতো। আর এই শীতকালে বন্ধুরা বেগুন ভাজা আর একটু ডাল হলে যে খেতে দারুণ লাগে। এবার এইটা আমি ভালো করে পেস্ট করে নেব। এমনই জিনিস, নিরামিষ বলো আমিষ বলো সব কিছুতেই কিন্তু খুব ভালোভাবে যায়। তো মশলাটা আমার দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এটা দিয়ে দেবো। আর সোয়াবিনে একটু মশলাটা বেশিই লাগে, নাহলে ভালো করে কষানো যায় না। এটা কষাতে কষাতেই আমি আলুটা দিয়ে দেবো। আর বাটির মধ্যে আর একটু জল নিয়ে নেবো, কারণ কষাতে গেলে জলটার প্রয়োজন আছে। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণে তোমার চারিদিক দিয়ে তেলটা না ছেড়ে আসছে। আর ভালো করে করতে পারলে সোয়াবিনটা কিন্তু খুবই ভালো লাগে। আমাদের তো ঘরে সবাই খুব পছন্দ সোয়াবিনের তরকারি বলো, সোয়াবিন কষা বলো, চিলি সোয়াবিন, সব কিছুই খুব ভালো লাগে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি হালকা করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে আমি এটা নেড়ে নেবো। আর যতক্ষণ কষাবো ততক্ষণই কিন্তু এটার ভালো স্বাদ আসবে। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর সামান্য একটু চিনি দিয়ে দেবো কালারটা হওয়ার জন্য। সয়াবিনের তরকারি হয়ে গেছে, আর এদিকে ডালটাও হয়ে গেছে, নামিয়ে নেবো আমি। এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা একটা ফালি করে নিয়েছি, দিয়ে ডালটা প্রথমে ঢেলে নেবো। শীতকালে পৌষ মাস শেষ হতে যাচ্ছে, এই ডাল খেলাম। আর মধ্যিখানে দুদিন খেয়েছিলাম, তখন প্রথম প্রথম মূলো উঠছিল তখন খেয়েছি, আর এই খেলাম। মূলোর ডাল খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর দিয়ে সয়াবিনটাও ঢেলে নেবো। পিছিয়ে আর নতুন আলু যেহেতু চোকলা ছাড়াইনি, এভাবেই আলুর দম করছি। আর এখানে দেখো ধনেপাতার পকোড়া বানাবো, মশলা পকোড়া, সেই জন্য আমি নিয়ে নিয়েছি এখানের মধ্যে মৌরি আর লঙ্কার গুঁড়ো, আবার কাঁচা লঙ্কা কুচি, একটু জিরে, একটু ধনে আর বেসন, ভালো করে এটা মেখে নেবো। আর এখানে আলুর দমটা দেখো ভালো করে কষিয়ে নিয়ে কুকারে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি আলুর দমটা হয়ে যাবে। ঝাল ঝাল করে গুঁড়ি আলুর দম চাপিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো ফোটার জন্য। দিলাম কুকারে চাপাবো, কুকারে দিলাম না, এই কড়াইতেই হোক। আর এখানে আমি ধনেপাতা পকোড়াগুলো ভেজে নেবো। ধনেপাতাটা মেখে নিয়েছি। আর এখানে দেখো পকোড়া সাজিয়েও দিয়ে দিয়েছি, একে একে ভাজা হচ্ছে। আর পুরো ভাজা হলে তুলে নেবো মচমচ করে। এটা মশলা পকোড়া।
ধনে পাতার। আর ধনে পাতা শীতকালে কিন্তু পকোড়া খেতে খুব কিন্তু ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গে বলো, ডাল দিয়ে বলো, আর এ তোমরা চায়ের সঙ্গেও খেতে পারবে, চা কফি এগুলোর সঙ্গেও কিন্তু খেতে ভালো লাগে। আলু তো আমি ঢাকা দিয়ে দিয়েছি, হচ্ছে। এর নতুন আলু যেহেতু একটু সিদ্ধ হতে দেরি লাগে, পুরোনো আলু হলে অসুবিধা হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। নতুন আলু যেহেতু না, মানে একটু সিদ্ধ হতে দেরি লাগছে। আর ধনে পাতার পকোড়া দেখো বন্ধুরা, এই শীতকালে প্রথম প্রথম করলাম। হ্যাঁ, আগের বার শীতে তো প্রচুর খেয়েছি, কিন্তু এই শীতে এই প্রথমবার খাচ্ছি। আর তোমার মূলো দিয়ে ডালও শেষ সংক্রান্তি হয়ে আসছে, সেই মুখে মুখে খাচ্ছি। বন্ধুরা স্টেশনে চলে এসেছি, কলকাতা যাবো দেখে বাড়িতে আমরা অনেক রাতে বেরিয়ে পড়লাম, কলকাতা যাব সেই জন্য ট্রেন ধরতে। আর চারিদিকে ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর মেয়ে আসেনি, ছেলে এসছে আর বরমশাই আর আমি কলকাতা যাব। আর ট্রেনে চাপবো সময় দেখাবো। বাড়িতে ভিডিওটা বন্ধ করা হয়নি আর শেষ করা হয়নি, তাই ভাবলাম একবারে তোমাদের স্টেশনে আসি, তারপরে ভিডিওটা দেখাবো। তোমাদের বাইরে ভিউটা একবার দেখিয়ে নিই। ট্রেন আসেনি, আর এখানে স্কেলেটার আছে দুদিকে দুটো, আর বন্ধ আছে এখন। আর চারিদিকে ভিউটা ঠিক এরকম, এখন ফাঁকা, খুব বেশি লোকজন নেই, আমরা এই কজনই সব দাঁড়িয়ে আছি। আর খাওয়া দাওয়া করে চলে এলাম। আর দেখো বন্ধুরা পুরোই ফাঁকা, আমাদের এখনও ট্রেন আসেনি, অ্যানাউন্স করবে।
লাস্টে ট্রেনে চাপলাম শিয়ালদা যাওয়ার জন্য। শিয়ালদা ট্রেন পেয়ে গেছি, সব এখানে বসে আছি। আর ভিড়ও হয়েছে। এক্সপ্রেস ট্রেনে চেপেছিলাম, আর ভিড়ও প্রচুর ছিল এখানে। আমি ওই জন্য এখানে কোনো ভয়েস দিতে পারিনি। আর এখানে সবাই বসেছিল, অনেকে দাঁড়িয়েও ছিল, আর অনেকটাই ভিড় ছিল। আর শিয়ালদা যাবো দেখে চেপেছি। আর মালদা টু শিয়ালদা জংশনে ট্রেন ছিল। সব বসে আছে, তোমরাও দেখো।
ট্রেন থেকে নেমে চলে পড়েছি, এই ট্রেনটা ছিলাম, সবাই নেমে গেছে।
এই ট্রেনটায় করে আমরা এসেছি, নামলাম। এই ট্রেনটা ছেড়ে দেবে আর না নামা।